যে আজকের এই দিনটি আমি মনে করি আমাদের সকলের কাছে এক ঐতিহাসিক দিন। এই দুর্গা অঙ্গন বিশ্বের বৃহত্তম দুর্গা অঙ্গন হিসেবে প্রতিষ্ঠিত হবে। সেই দুর্গা অঙ্গন হবে বাংলার সাংস্কৃতিক মিলনস্থল, যা দেশ বিদেশে লক্ষ লক্ষ পর্যটকদের কাছে বাংলার শিল্প, বাংলার সংস্কৃতি, বাংলার বৈচিত্র্যের মধ্যে ঐক্য, সেটাকেও তুলে ধরবে। দিনে এক লক্ষ দর্শনার্থী আসতে পারবেন এখানে। তিনশো পঁয়ষট্টি দিনই এখানে মা দুর্গা পুজোর নিত্য আঙিনা হবে এবং নানা রকম সাংস্কৃতিক প্রোগ্রাম দেখতে সুযোগ পাবেন। সংস্কৃতি জগতের অনেক কর্মসংস্থান হবে, সেলফ হেল্প গ্রুপ, অনেক দোকানঘাট তৈরি হবে। মানুষ একটা তীর্থক্ষেত্রে গেলে অনেক কিছু কিনতে চায় লোকাল, সে সুযোগগুলো হবে, অনেক এমপ্লয়মেন্ট জেনারেশন হবে। আমরা এখনো মনে করি ধর্ম যার যার, উৎসব কিন্তু সবার। আমি মা দুর্গার কাছে শুধু প্রার্থনা করব, জাগো মা, অশুভ শক্তির বিনাশ করো, অসুরদের বিনাশ করো, মনুষ্যত্বকে বাঁচিয়ে দাও। মানুষকে বড্ড হয়রান হতে হচ্ছে। এই এক মাসের মধ্যে পঞ্চাশ জনের বেশি মানুষ আত্মহত্যা করেছেন বা মারা গেছেন, এটা সহ্য হচ্ছে না। আজকে মা দুর্গা অঙ্গনের শপথ নিয়ে বলে যাই, বাংলার মাটি মাথা নত করে না, প্রত্যেকটা মানুষের গণতান্ত্রিক অধিকার যেন রক্ষিত হয়, এর জন্য লড়াই চলছে এবং চলবে। জয় মা দুর্গা, জয় মা দুর্গা।